কি সুন্দর দর্শনীয় স্থান, অদ্ভুত অদ্ভুত। চারিদিকে ভক্ত সংখ্যা খুব হয়েছে আজকে। এই কুরুক্ষেত্রের মঞ্চে ভক্তরা যথেষ্ট আজ উচিটে পড়েছে। এই দেখো, তার মধ্যে এই ছোট্ট বাচ্চা সংসার টংসার ছেড়ে, সংসার ত্যাগ করে এখন কুরুক্ষেত্র দর্শন করার জন্য এসেছে। আমাদের সামনে রয়েছে আমাদের শ্রদ্ধেয় আমাদের চন্দন দাস অধিকারী মহাশয়, তিনি এখন মন্দির দর্শন করছে। এখানে অনেক ভিতরে কাঁচের মধ্যে অনেক ভগবানের বহু রকম মূর্তি রয়েছে। এখানে দেখছেন খুব সুন্দর রয়েছে। আমরা এখন আস্তে আস্তে করে সিঁড়িটা, হ্যাঁ, একটু একটু করে সিঁড়ি থেকে উঠে মন্দিরের মূল মন্দিরের দিকে যাচ্ছি, প্রবেশ করছি। দেখ আমার মাসি, হ্যাঁ, কে কে কে? হ্যাঁ, সেটা আছে তো, আছে, এইখানেই ছিল এক্ষুনি। আচ্ছা আচ্ছা, দেখো এখানে রয়েছে গণেশ ভগবান, এখানে রয়েছে ভগবান গণেশ, গণেশ ভগবান রয়েছে। তারপরে এখানে একটা মা শেরাওয়ালির একটা খুব সুন্দর রয়েছে। এইখানে খুব সুন্দর দেখি, এখানে লক্ষ্মী নারায়ণ, লক্ষ্মী নারায়ণের খুব সুন্দর ছবি দর্শন করুন ভক্তরা।